আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
শিক্ষকদের বিদায় সংবর্ধনা জানাতে গিয়ে অন্যান্য শিক্ষক এবং পড়ুয়াদের চোখে জল। বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আদেশে অন্যান্য বিদ্যালয়ের ন্যায় কাঁকরতলা থানার বড়রা হরিজন প্রাথমিক বিদ্যালয় থেকেও প্রধান শিক্ষক পদে উন্নীত হয়েছেন শান্তনু সরকার এবং রবিলাল মণ্ডল নামক দুজন শিক্ষক। বিদ্যালয়ের পক্ষ থেকে শনিবার উক্ত দুজন সহকারী শিক্ষকদের বিদায় সংবর্ধনা জানানো হয় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। বিদায়ী শিক্ষকদের কথা বলতে গিয়ে শিক্ষক সহ ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়লেন। পড়ুয়াদের পড়াশোনার সাথে সাথে বিদ্যালয়ের সৌন্দর্যায়ন তথা প্রাকৃতিক পরিবেশ পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রেও এক অনন্য অবদানের কথা ব্যক্ত করলেন উপস্থিত শিক্ষকেরা। বিদায়ী শিক্ষকদের হাতে এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে ডায়েরি, কলম, মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়রা হরিজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হক কাদেরি, সুকুমার মণ্ডল, শেখ মোহাম্মদ সাবির আলী, পিয়ালি রানী মাঝি, অনুপম সাহা, কিরণ মণ্ডল, বিকাশ ধাউরে সহ ছাত্রছাত্রীরা।
দুঃখ লাগছে।
দুঃখিত লাগছে যে আমাদের এত বছর পড়িয়ে চলে যাচ্ছে,
পর আমাদের
এই জন্যে আমরা খুব দুঃখিত।
দুঃখ লাগছে।
আর আমাদের স্যার খুব ভালোও ছিল এবং ভালো করে শিক্ষাও দিত আর খেলাতো আর গান করাইতো।
ভালো ছিল তো। আর
তোমাদের কান্না পাচ্ছে, সেটা কেন?
হ্যাঁ, কেন আমাদের দুটো স্যার চলে যাচ্ছে এই স্কুল ছেড়ে।
মাস্টার চলে যাচ্ছে ছেড়ে।
তুমি কাঁদছো কেন?
আমাদের মাস্টারমশাই দুটি চলে যাচ্ছে, তার লেগে খুব দুঃখ হচ্ছে।
তোমাদেরকে খুব ভালোবাসতেন?
হ্যাঁ, বাসতেন, অনেক ভালোতে রাখতেন।
এখানে গান বাজনা হতো?
হ্যাঁ।
কি নাম তোমার?
কুলসুমা খাতুন।
শেখ আতিফ উদ্দিন।
প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে যে প্রধান শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ার মধ্যে আমার স্কুলের বড়া হরিজন প্রাথমিক বিদ্যালয়ের দুজন শিক্ষক রবিলাল মণ্ডল এবং শান্তনু সরকার, এরা দুজন, রবিলাল মণ্ডল বড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে প্রধান শিক্ষক হয়ে যাচ্ছেন এবং শান্তনু সরকার তিনি নবসুর প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হয়ে যাচ্ছেন।
স্কুলে বলবো
বিদ্যালয়ের পক্ষ থেকে আজ কী হলো?
ও, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ওনাদেরকে এক সামান্য একটু সম্বর্ধনা দেওয়া হলো।
ওনার চোখে জল, ওনার চোখে জল আসবে বুঝলেন, ওনাকে জিজ্ঞেস করে। বিদায় দিতে গিয়ে তো শিক্ষক প্লাস ছাত্রছাত্রীদের চোখের জল আটকানো যাচ্ছে না, কি এমন কাজ বা কি ছিল তাদের অবদান?
মানে আমরা মাস্টারমশাইরা এই বড় হরিজন প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইরা একে অপরের পরিপূরক ছিলাম। তার কারণ শিক্ষকদের সঙ্গে ছাত্র শিক্ষকের সম্পর্ক খুবই মধুর ছিল এবং যে দুজন শিক্ষক ছেড়ে যাচ্ছেন তারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং বিদ্যালয়ের যে সার্বিক কাজ বলতে আপনার গার্ডেন বলুন, ফুলের বাগান বলুন, সমস্ত দিকতে তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং আমার যেটা বলার, আমার স্কুলে যেভাবে ওনারা কাজ করে গেছেন, প্রধান শিক্ষক হয়ে বাড়তি দায়িত্ব পেয়েছেন, তারা যেন ওই যে যে বিদ্যালয়ে যাচ্ছেন সেই বিদ্যালয়ে যেন ভালোভাবে কাজ করেন, এইটুকু আমি বলছি।
তারা পরিচয়।
আপনার পরিচয়?
আমার নাম আব্দুল হক কাদেরী, প্রধান শিক্ষক, বড় হরিজন প্রাথমিক বিদ্যালয়।
কাঁকরতলা থেকে বিপিন পাল, সঙ্গে শেখ রিয়াজ উদ্দিনের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বরই তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।